Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আপকামিং দু হাজার চব্বিশের W B P constable, K P constable, R P F constable, clerkship, S S C G D পরীক্ষাকে লক্ষ্য করে তোমাদের জন্য দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী G K class plus mock test আলোচনা করা হচ্ছে। আজকের প্র্যাকটিস সেট নাম্বার ছয়। তো তোমাদের জন্য অলরেডি পাঁচটা প্র্যাকটিস সেট আলোচনা করা হয়ে গিয়েছে। একদম প্রত্যেকটা বিষয় থেকে পাঁচটা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে, যেমন কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল সায়েন্স, সংবিধান, কম্পিউটার, ইতিহাস ও ভূগোল। তো চলো দেখে নিই আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন কী আছে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি শিশু শ্রমের বিরুদ্ধে বিশ্ব দিবস দু হাজার চব্বিশ কবে পালিত হয়? পনেরোই জুন, বারোই জুন, চোদ্দোই জুন না এগারোই জুন? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো, তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি শিশু শ্রমের বিরুদ্ধে বিশ্ব দিবস দু হাজার চব্বিশ কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বারোই জুন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি উড়িষ্যার মুখ্যমন্ত্রী হচ্ছেন চন্দ্রবাবু নাইডু, মোহনচরণ মাঝি, সীতারাম ঘোষ না অশ্বিনী কুমার? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি তোমাদের এই প্র্যাকটিসটা আলোচনা করা হলো। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি উড়িষ্যার মুখ্যমন্ত্রী হয়েছেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মোহনচরণ মাঝি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি এসবিআই ক্যাপ লিমিটেডের এমডি ও সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সুখেন মাইতি, দিলীপ ঘোষ, প্রেম প্রতারক না স্বপন কুমার? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি এসবিআই ক্যাপ লিমিটেডের এমডি ও সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, প্রেম প্রতাকরকে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর নতুন প্রধান কে হয়েছেন? উপেন্দ্র দ্বিবেদী, রাজীব কুমার, প্রতাপ সিং, খগেন মজুমদার। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের এই প্র্যাকটিসে আলোচনা করা হলো। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা জিকে থেকে পরীক্ষার হলে হবু হবু কমন পাবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে?
সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর নতুন প্রধান কে হচ্ছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উপেন্দ্র দ্বিবেদী। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারত এবং কোন দেশের সামুদ্রিক মহড়া জিমিক্স চব্বিশ শুরু হয়েছে? চীন, রাশিয়া, জাপান না কানাডা? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ভারত এবং কোন দেশের সামুদ্রিক মহড়া জিমিক্স চব্বিশ শুরু হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জাপান। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ভৌতবিজ্ঞান থেকে। তো ভৌতবিজ্ঞানের কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো, চলো দেখে নিই। ইলেকট্রন ভোল্ট কিসের একক? চাপ, ক্ষমতা, শক্তি না জলসম? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই জিকে প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ইলেকট্রন ভোল্ট কিসের একক? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শক্তির একক। নেক্সট প্রশ্ন, শক্তি হলো কী রাশির উদাহরণ? ভেক্টর রাশি, স্কেলার রাশি, ভেক্টর ও স্কেলার উভয় না মাত্রাহীন রাশি? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? শক্তি হলো কী রাশির উদাহরণ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে স্কেলার রাশির উদাহরণ। নেক্সট প্রশ্ন, M L T minus two দ্বারা কোন রাশিকে বোঝানো হয়? বল, ক্ষমতা, চাপ না ওয়েট? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বটে। M L T minus two দ্বারা কোন রাশিকে বোঝানো হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বল।
নেক্সট প্রশ্ন, স্প্রিং তুলা কোন নীতির ওপর কাজ করে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার্লসের সূত্র, বয়েলের সূত্র, হুকের সূত্র না নিউটনের সূত্র? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? স্প্রিং তুলা কোন নীতির ওপর কাজ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হুকের সূত্রের ওপর কাজ করে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব জীবন বিজ্ঞান থেকে। তো অস্টিওপোরোসিস রোগটি কার সাথে সম্পর্কযুক্ত? Vitamin B, vitamin A, vitamin C না ভিটামিন ডি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? অস্টিওপোরোসিস রোগটি কার সাথে সম্পর্কযুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভিটামিন ডি এর সাথে সম্পর্কযুক্ত। নেক্সট প্রশ্ন, রক্ততঞ্চনে সাহায্য করে কোন vitamin? Vitamin D, vitamin K, vitamin A না ভিটামিন সি? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? রক্ততঞ্চনে সাহায্য করে কোন ভিটামিন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভিটামিন কে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন মানবদেহে ফ্রি রেডিক্যাল রূপে কাজ করে? Vitamin D B, vitamin K A, vitamin A C, vitamin C E. বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? তো বলো অ্যান্সারটা কী হবে? কোন ভিটামিন মানবদেহে ফ্রি রেডিক্যাল রূপে কাজ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভিটামিন সি ও ই। নেক্সট প্রশ্ন, অতিরিক্ত চা ও কফি পান করলে কিসের ঘাটতি দেখা যায়? ম্যাগনেসিয়াম, ইউরেনিয়াম, ক্যালসিয়াম না আয়রন? বলো অ্যান্সারটা কী হবে? একদম প্রত্যেকটা বিষয় থেকে অধ্যায় ভিত্তিক বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি তোমরা জিকে থেকে ফুড এসআইয়ের এক্সামের মতো হুবহু কমন পাবে। তো বলো অ্যান্সারটা কী হবে? অতিরিক্ত চা ও কফি পান করলে কিসের ঘাটতি দেখা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ক্যালসিয়াম।
নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন অ্যালকোহলিজমের উপযোগী? Ascorbic acid, lactic acid, tocopherol না ইউরোসিল? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোন ভিটামিন অ্যালকোহলিজমের উপযোগী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে কোন ধাতু অজানা ছিল? সোনা, তামা, লোহা না অ্যালুমিনিয়াম? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। একদম প্রত্যেকটা বিষয় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ পাঁচটি করে প্রশ্ন নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে গুরুত্ব সহকারে অবশ্যই দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে কোন ধাতু অজানা ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লোহা। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা ছিল কি ভিত্তিক? নগর ভিত্তিক, শহর ভিত্তিক, গ্রাম ভিত্তিক না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সিন্ধু সভ্যতা ছিল কি ভিত্তিক? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নগর ভিত্তিক। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার সময়কাল হলো বৈদিক যুগ, মধ্যপ্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, ঋগ্বৈদিক যুগ। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সিন্ধু সভ্যতার সময়কাল হলো প্রাচীন প্রস্তর যুগ। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? দামোদর নদী, অজয় নদী, সিন্ধু নদী না যমুনা নদী? বলো অ্যান্সারটা কী হবে? মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সিন্ধু নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের আবিষ্কৃত প্রাচীনতম শহর কোনটি? হরপ্পা, মহেঞ্জোদারো, সিন্ধু না লোথাল? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে?
বলো অ্যান্সারটা কী হবে? ভারতে আবিষ্কৃত প্রাচীনতম শহর কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হরপ্পা। মক টেস্ট পর্ব, আর তোমাদের জন্য এই যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে, এই মক টেস্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা মক টেস্টগুলো অবশ্যই দাও। তো আজকের প্রথম mock test, Vasco da Gama কত খ্রিস্টাব্দে ভারতবর্ষে এসেছিলেন? চোদ্দোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে, চোদ্দোশো অষ্টআশি খ্রিস্টাব্দে না চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আজকের দ্বিতীয় মক টেস্ট, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তামাক গাছের নিচে কোনটি পাওয়া যায়? হেরোইন, নিকোটিন, কোকেন না নেরিজুয়ান? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আজকের তৃতীয় মক টেস্ট, এই মক টেস্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা মক টেস্ট। তো তৃতীয় মক টেস্টটি হলো, উদ্ভিদ উদ্ভিজ তেল থেকে বনস্পতি ঘি তৈরি করার সময় কোন গ্যাসটি ব্যবহৃত হয়? নাইট্রোজেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড না অক্সিজেন? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, আজকের মতো তোমাদের এ পর্যন্তই। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়।